আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of middle Bhadur Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা একত্রিশ নিয়ে আলোচনা করব। পৃষ্ঠা একত্রিশে প্রথমে যেটি রয়েছে একটি খালি ঘর পূরণ রয়েছে, মানে একটি শূন্যস্থান পূরণ রয়েছে। একে একে আমরা সবগুলো করবো একটি পৃষ্ঠা। তো শুরুতে যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটি শূন্যস্থান পূরণ। এখন এখানে ওয়ান থেকে সেভেন পর্যন্ত ষাটটা শূন্যস্থান পূরণ রয়েছে। আমরা ষাটটা শূন্যস্থান পূরণ এখন করব। কোন শূন্যস্থান পূরণে কি হবে সেটি নিয়ে আমরা আলোচনা করছি। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তো প্রথমে কি রয়েছে এখানে? Here is, here is এর পর এখানে কি হবে? Here is হচ্ছে black, B L A C K, black, here is black. এরপর দেখো yellow is, yellow is banana, B A N N A, okay. এরপর দেখো every man has, every man has blood red, B L O O D blood red, R E D red, okay. Four number কি হয়েছে? Dash is red, blood is red, B L O O D blood is red. এরপর it is a, it is আমরা লিখতে পারি bow, B O W. Six number হচ্ছে sky is blue, L U E blue, okay. এরপর হচ্ছে মিল্ক is white লিখতে পারি, W H I T E white, okay. তো এভাবে শূন্যস্থান পূরণগুলো তোমরা করে নেবে। তো আমরা এখন চলে যাচ্ছি পরবর্তী বি নাম্বারে। দেখো বি নাম্বারে কি বলেছে? বি নাম্বারে বলেছে এখান থেকে পাঁচটা, মানে যে কোনো পাঁচটি বাক্যর হচ্ছে বাংলা করতে হবে, ইংরেজি থেকে বাংলা করতে হবে যে কোনো পাঁচটি বাক্যের, ওকে। তো পাঁচটি বাক্যের মধ্যে আমরা এখানে প্রায় দশটা বাক্য রয়েছে, কারণ প্রত্যেকটা বাক্যের সাথে একটা ফুল স্টপ দিয়ে এখানে আরেকটা লাইন রয়েছে, প্রত্যেকটার সাথে দুইটা দুইটা করে লাইন রয়েছে। দুইটা থেকে আমরা যে কোনো পাঁচটা লিখতে বলেছে, তার জন্য আমরা প্রথম পাঁচটা নিয়েছি। এই পাশে যে আরো পাঁচটা রয়েছে, প্রত্যেকটা ফুল স্টপের পর দেখবো আরো আরো পাঁচটা বাক্য কিন্তু রয়েছে। আমরা ওগুলা বাদ দিয়ে মোট আমরা প্রথম সারির যে পাঁচটা রয়েছে সেই পাঁচটাই আমরা কিন্তু এখানে নিয়েছি। তো যে কোনো পাঁচটা বলছে, এই জন্য আমরা প্রথম পাঁচটা নিয়েছি। এই পাশেও প্রত্যেকটার সাথে আরেকটা করে লাইন রয়েছে। আচ্ছা যাই হোক, যেমন আরেকটা কি মিল্ক is white রয়েছে, এটা দেখবে এখানে একটা ফুল স্টপ দেওয়ার পর রয়েছে it is an ideal food রয়েছে। তো ওটা দেখা, ওটার অর্থ লেখার দরকার না, আমরা প্রথম পাঁচটার অর্থ লেখা শুরু করছি। তো ভিডিওটি আমরা শুরু করছি। প্রথমে দেখো মিল্ক is white. তো মিল্ক is white এটা হচ্ছে বাংলা হচ্ছে দুধ হয় সাদা। তাহলে আমরা এখানে লিখবো দুধ হয় সাদা। এরপর দেখো a crow is a bird, a crow is a bird মানে কাক হয় একটি পাখি, কাক হয় একটি পাখি। এরপর দেখো I am a man মানে আমি একজন মানুষ, আমি একজন মানুষ। The sky is blue, আকাশ হয় নীল, আকাশ হয় নীল। A banana is a fruit, তাহলে কলা হয় একটি ফল, কলা হয় একটি ফল। ওকে, তো এই ছিল পাঁচটির ইংরেজি থেকে বাংলা তোমরা খুব সহজে করে ফেলবে। তো এটা হচ্ছে বি নাম্বার, আমরা এখন চলে যাচ্ছি সি নাম্বারে। ওকে, সি নাম্বার চলে আসছে। সি নাম্বার বলছে এখানে পাঁচটি শব্দ রয়েছে, পাঁচটি শব্দ দিয়ে আমাদেরকে পাঁচটা বাক্য তৈরি করতে হবে। তো দেখো আমরা এখানে কিভাবে করি। প্রথমে রয়েছে কাবা, কাবা দিয়ে একটা বাক্য লিখবো। কাবা দিয়ে লিখতে পারি Kaaba, K double A B A, Kaaba looks fine লিখতে পারি, কাবা লুকস ফাইন, এটা এফ। এরপর দেখো গ্রাস দিয়ে কি লেখা যায়, grass is green, grass is green. এরপরে হেড দিয়ে লেখা যায় blue the, B L U E blue the sky on head. এরপর দেখো ব্রাদার দিয়ে লেখা যায় I have a brother, লেখা যায় I have a brother. Moon দিয়ে দেখা যায় যে I see a moon. Okay, তো এই ছিল সি নাম্বার অ্যান্সার। তো এইভাবে খুব সহজে তোমরা একত্রিশ পৃষ্ঠার যে সমাধানগুলো রয়েছে এগুলো খুব সহজে এভাবে করে ফেলতে পারবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।